ক্যামেরার সামনে আপনি কিসের জন্য আসছেন?
আসছি যাতে আমার একটু ভালো মনের মানুষ মিলুক, যাতে জীবনসঙ্গীটা ভালো।
ভালো মনের মানুষের জন্য আমার ক্যামেরার সামনে আসছেন।
হুম। জি।
আচ্ছা, যে আপনার ভালো মানুষ হবে তার বয়স কিরকম হবে আপু?
হোক না তার বয়স, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে আপনি বয়সকে প্রাধান্য দিচ্ছেন না, বয়সকে কোনো প্রাধান্য দিচ্ছেন।
জি না।
30, 40, 45 এরকম কোনো ভাই যদি লক করে আপনি রাজি আছেন?
জি, রাজি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক ফুটফুটে আপু, অসহায় বোন। শুনবো তার জীবন কাহিনী, জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম। <clears throat> রাহিমা।
আচ্ছা আপু, আপনার নাম কি? রাহিমা। আপনি কোথা থেকে এসেছেন আপু?
সিলেট।
সিলেট থেকে এসেছেন। আচ্ছা আপু, আপনার বয়স কত?
24।
24 বছর বয়স। মাশাআল্লাহ, আপনাকে দেখতে চমৎকার লাগছে। আপনার হাইট কত আপু?
5 ফুট 5 ইঞ্চি।
5 ফুট 5 ইঞ্চি। অনেক লম্বা দেখা যাচ্ছে আপুরে, খুব চমৎকার, অনেক লম্বা। আচ্ছা ঠিক আছে আপু। মূলত দেখা গেছে কারোর বউ নাই, এরকম ওয়াইফ চলে গেছে, বউ আছে কিন্তু বাচ্চা হচ্ছে না, এরকম কোনো ভাই যদি আপনাকে লক দেয়,
সমস্যা নাই।
যদি বাচ্চা থাকে তাদের সাথে তো সৎ মায়ের মতো আচরণ করবেন না, আপন মায়ের মতো আচরণ করবেন।
না, না, করবো না। জি।
অনেকেই বলে যে মা মরে গেলে বাপ হই তা হই, এরকম নাকি, মানে এরকম ইতিহাস গড়াইবেন না তো?
না, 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 সেরকম করবো না।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি থেকে।
জি।
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কেমনে?
আপনাদের মাধ্যমে করবো।
আমাদের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ক্যামেরার সামনে যে স্ক্রিনে যে নাম্বারটা দেখা যাচ্ছে এটা আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এটা রাহিমা আপুর নাম্বার না, অযথা কেউ ফোন কল দিবেন না। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। রাহিমা আপুর এক কপি ছবি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের প্রতিনিধি আছে, রাহিমা আপুর সাথে যোগাযোগ করাই দিবে। আচ্ছা আপু, আপনি তো মুসলিম তাই না?
জি।
নামাজ পড়েন?
জি, পড়ি।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, পড়তে পারি।
আচ্ছা আপু, আপনি বিয়ের পর যদি কোনো ভাই আপনাকে বিদেশ নিয়ে যেতে চায়, যাবেন?
জি, অবশ্যই যাব।
অবশ্যই যাবেন।
জি।
আচ্ছা, আপনার মানে সবচেয়ে মনের সবার ইচ্ছা থাকে, আপনার ইচ্ছা কি?
আমার ইচ্ছা যদি আমি যাকে বিয়ে করবো সে যদি আমাকে বাইরে নিয়ে যায় তার সাথে উমরা করতে যাব।
হজে যাবেন।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কথা বলেছেন। এরকম সচরাচর কেউ কথা বলে না। আপনি মানে বাইরে যাবেন, এটাই সবচেয়ে বড় আশা।
জি। জি।
আচ্ছা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে শুধু আমার আম্মা আর আমি আছি।
ফ্যামিলিতে শুধু আপনার আম্মা আর আপনি আছেন।
জি।
বাবা কি হয়েছে আপু?
বা উনি মারা গেছে ছোটবেলায়।
বাবা মারা গেছে, এটা খুব কষ্টের কথা।
জি।
বাবা কতদিন আগে মারা গেছে?
আমি যখন ১ বছরের তখন।
আপনি যখন 1 বছর বয়স তখন বাবা মারা গেছে।
হুম।
মানে সংসারটা খুবই খুবই কষ্টে চলছে তাই না?
জি।
আপনার আম্মু অনেক কষ্ট করে আপনাকে মানুষ করছে, এরকম এত বড় করছে।
জি।
আচ্ছা ঠিক।